আছি, তবে কোন বাতিলের সামনে মাথা নত করতে রাজি নয়।
ইসলাম ছাড়া অন্য কিছু তোমার নেতা থাকবে।
তাহলে বোঝা গেল যে পুলিশ পালা যে যাই করুক না কোনো, আমরা কোনো ভয় পাই না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ শব্দ জোরে বলার কারণে কোটচাঁদপুরের পুলিশ যদি আসি, আমি সব আপনাদের হাতে হ্যান্ডকাপ লাগায় যদি কোটচাঁদপুরি সারা রাত আমাদের বন্দি করে রাখে, যদি আগামীকাল সকালে ঝিনাইদহে আমাদের নিয়ে যায়, এরপরে যদি বলে ঝিনাইদহে রেখে আমরা ক্ষান্ত হব না, ওদেরকে আমরা ফাঁসির কাস্টে ঝোলাবো। আমরা ফাঁসির কাস্টে দাঁড়াবার পরেও আমরা দায়িত্বহীন ভাষায় বলবো ফাঁসিতে ঝুলতে রাজি আছি, তবে আল্লাহর শব্দ আসতে বলতে রাজি নই। কারা কারা তারাই শুধু দুই হাত উঁচু করে দেখায়, দরকার হলে বুকের তাজা রক্ত ঢেলে দিব, তবে কোন বাতিলের সামনে মাথা নত করব না। দরকার হলে জিন্দা শাহজালালের লাশকে ঘাড়ে নিয়ে বাতিলদের সঙ্গে মোকাবেলা করব, তবে কোন বাতিলের সামনে মাথা নত করব না। কারা কারা তারাই দুই হাত উঁচু করে দেখায়।
নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে। নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, তাহলে এবার জবাব দেন, সৃষ্টি করেছেন যিনি, আইন চলবে একমাত্র কার? আরো আসতে, আমি আগে কিন্তু আসতে বলবেন না, জোরে বলবেন, সেই জন্য এতগুলো কথা টেনে নিয়ে আসলাম। এবার উচ্চ আওয়াজ করে বলুন, সৃষ্টি করেছেন যিনি, আইন চলবে।